আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আসলাম আমি আমার দাদা বাড়িতে। আমার দাদা বাড়ির গ্রামটা কীরকম আপনাদের ঘুরে দেখাবো। তো দেখেন গ্রামের মানুষরা কিভাবে কাজ করে। যে দেখেন গ্রামের রাস্তা দিয়ে সবাই খ্যার শুকাইতেছে, ধান কাটতেছে সবাই। দেখেন সবুজ শ্যামলে ভরা আমাদের গ্রাম। এই রাস্তা দিয়ে সবাই ধান শুকা দিছে। অনেকদিন বৃষ্টি ছিল, বৃষ্টি হওয়ার পরে রোদ উঠছে, সবাই ধান শুকাই দিছে রাস্তায়। ছেলে মেয়ে উভয়ে সমানভাবে কাজ করে। দেখেন গ্রামের মানুষেরা সহজ সরল হয়, তারা অনেক পরিশ্রমী। গ্রামের লোক অনেক পরিশ্রম করে, ছেলে মেয়ে কোনো ভেদাভেদ নাই, সকলে সমানভাবে কাজ করে। গ্রামের মানুষেরা সহজ সরল, সেই জন্যে তাদের ভিতরে হিংসা বিবাদ নাই। শহরের লোকজন একতাবদ্ধভাবে খুব কম থাকে, গ্রামের মানুষেরা ঐক্যবদ্ধভাবেই থাকে বেশি। এই জায়গায় আমার বড় কাকা ধান শুকা দিছে, ধান সিদ্ধ করছিল, তো বাড়িতে রোদ উঠে না, সেই জন্য এই জায়গায় ধান শুকা দিছে। ওই পাশে ওই যে বাঁশঝাড়, ওই বাঁশঝাড়ের ওই পাশে আমার বড় কাকার বাড়ি। আর এই যে এই দুইটা আমার চাচাতো বোন, ওরা ধান ঘাইটা দিতেছে দুইজনে। গ্রামের যারা থাকে সবাই কম বেশি সকলে কাজ পারে, ছোট বাচ্চারাও কাজ পারে। ওরা এদিকে ধান কাটতেছে, এ পাশে দেখেন আরো লোকজন কাজ করতেছে, আপনাদের দেখাই। আমাদের গ্রামের এই রাস্তাটা অনেক সুন্দর। আগে এই পাশ দিয়ে অনেক গাছ ছিল, দুই পাশে দেখেন এই যে গাছের গোড়ালি এখন আছে, তো গাছগুলো সব কাইটা দিছে। আমলকি, অর্জুন, হর্তকি সব গাছ ছিল, গাছগুলো সব কাইটা দিছে। যে দেখেন কৃষকেরা আসতেছে, রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে কৃষকেরা ফসল ফলায়, সেই ফসল আমরা খাই। আমরা তো বুঝতে পারি না যারা শহরে বসে থাকি, গ্রামের মানুষ কত পরিশ্রম করে, রোদে ভিজে কাজ করে, রোদে শুকায় বৃষ্টিতে ভিজে কাজ করে। ব্যথা পাইলেন না? এপাশে পুকুর আছে, পুকুরটা খুঁড়তেছে, ওই যে ভেকু লাগাইছে, পুকুরে মাছ চাষ করে। মাটিতে ভরাট হয়ে গেছে, তো মাছ থাকে না, সেজন্য নতুন করে আবার পুকুর খনন করতেছে, মাটি বিক্রি করতেছে এই পাশ থেকে। সাইড দিয়ে কলা গাছ লাগাই দিছে। দেখেন গ্রামের আঁকা বাঁকা রাস্তা খুব ভালো লাগে দেখতে। প্রচুর রোদ উঠছে, আরেকদিন আপনাদের ভালোভাবে দেখাবো, যাইতে পারতেছি না রোদে। আমাদের দেখেন এদিকে, আমাদের এদিকে এলাকায় বিল বলে, চকেরে বিল বলে। দেখেন কত ক্ষেত, ফসলি জমি, সব জমিতে ফসল ফলায়। তো আমাদের গ্রামটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমার বিশ্বাস গ্রাম আপনাদের খুব ভালো লাগবে, কারণ সবুজ শ্যামলে ভরা সবারই পছন্দ হয়। বিশেষ করে দেশের বাহিরে যারা থাকে, প্রবাসে যারা থাকে, গ্রামটাকে খুব মিস করে তারা।
মাথাটা তোলো। আয় এদিকে আয়।
ধানের এখন তুলবে না,
আছে।
যতক্ষণ রোদ আছে ততক্ষণ তুলবে।
কালকে দিবে না, কালকে দেওয়া পারবে না, কি করবে?
কালকে আবার যদি রোদ না ওঠে।
ওই জন্য তো ওই ওই গাছে
ভালো আছেন বড়ম্মা?
ওই একলা একলা বিষ্ণুপুর গেল, এখন যা ভালো নাই কি করবে।
সকালবেলা চারটা আম খাতা আমরা বসো না, ভ্যান নেওয়া তুমি বসো। ঠান্ডা দেখো, বসো তারপর হাজিয়া বসুন।
এলা উড়াইনি মা,
না, ভূত
এর তালে গাছ আছে না
ভূত থুবাইলে উড়াই না,
না,
হয় দেবে, এর তালে গাছ আছে
কিন্তু ওই যে পাতান আছে, দেখো কত পাতান ধানের মধ্যে
ওই সব লাগবে না, এই শুকাই তুলছে।
এগুলো কাঁচা ধান দিয়ে ওই জন্য পাতা না থাকে, আর শুকানো হলে পাতান থাকে না, উঠে যায়।
আর তাই ধরে ধান তুলছে, টানলে চোখে পড়ে।
পড়ে যায়।
ধান পড়ছে তো, ওই ধ্যান যাচ্ছে না, তোর কত নষ্ট রাস্তা।
একদিকে মতো আছে, একদিকে ধানের নষ্ট।
হ্যাঁ হ্যাঁ, ওদের শান্তি, ধানের নষ্ট। কিন্তু এই রাস্তাটা না থাকলে আরো কষ্ট হলেন মানুষের।
মানুষ আগে শুকায়নি, এই গাছ যখন আসলো রাস্তা তখন শুকায়নি,
তখনও শুকেছে তো,
রাস্তার ধান শুকায়নি সে তখন
ইয়ে না শুকা কুবাছে।
শুকাইছে, ক্ষেত শুকাইছে, কিন্তু ধান শুকায়নি।
হ্যাঁ, ধান হয়নি জি সিয়া।
হ্যাঁ হয়
গাছগুলা কাটে ভালো হয়েছে মানুষের,
ফেলা হইবে।
ভালো হয়েছে, কষ্ট হয়েছে। ওই তো যারা কাজ করে
এই রোজা ধান কাটে কুটে না কুটে মানুষ দৌড়াচ্ছে।
ওরা তো হ্যাঁ, এটা তা ওরা যে জাকের মাবু, ওটা এনা গাছ না, এটা গাছ না।
ইয়া ওই গাছ তিনটার পালে মানুষ আছে।
ভরা মা কালো হয়ে গেছে ওদের একবারে জাকের মা। এলা কয়দিন ঘরে থাকবে না? হুম, এক মাস ছিল আদা শুকানো হয়েছে না, আদা ছিল মানে সবটা সুন্দর হয়েছে। দেখতে হবে না। এই বুড়ি বন্ধ কর, মোবাইল ধরা কর, কামটা করলো।